গ্রাম প্রধানের বক্তব্য নারাজ হয় নিজেরাই রাস্তা সংস্কারে হাত লাগিয়েছেন গ্রামবাসীরা। গ্রামটি সরকারি স্বীকৃতিপ্রাপ্ত মডেল গ্রাম, কিন্তু একাধিক রাস্তা ভগ্নদশা। মুষলধারে বৃষ্টিতে ধস পড়ে গ্রামের রাস্তা বন্ধ। গ্রাম পঞ্চায়েতের প্রধানের বক্তব্য, যারা পায়ে হেঁটে যাতায়াত করবে তারাই সংস্কার করতে হবে। একজন জনপ্রতিনিধির এমন কথায় ক্ষুব্ধ হয়ে গ্রামের মানুষ একত্রিত হয়ে সকাল থেকেই নিজেরা রাস্তা সংস্কারের কাজ করতে দেখা যায়। শুধু এক জায়গায় নয়, একাধিক জায়গায় গ্রামের রাস্তার করুণ অবস্থা। এই চিত্রটি দেখা যায় উত্তর ত্রিপুরা জেলার কদমতলা ব্লক এলাকার ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতের তিন এবং চার নং ওয়ার্ড এলাকায়। জানা গিয়েছে, ব্রজেন্দ্রনগর গ্রাম পঞ্চায়েতটি বর্তমানে শাসক দল বিজেপি পরিচালিত, যেখানে গ্রাম প্রধানের গুরু দায়িত্বে রয়েছেন মহিতোষ দাস ওরফে শঙ্কর। বিশেষ করে চার নং ওয়ার্ডের ভুক্তভোগী গ্রামবাসীদের অভিযোগ, বাম আমল ও বিজেপির রাম আমলের পাঁচ থেকে ছয় বছর ধরে গ্রামের রাস্তার কোনো কাজ কিংবা সংস্কার করা হয়নি। এমনকি উক্ত ওয়ার্ডে জল এবং বিদ্যুতেরও রয়েছে চরম সংকট। তাই বাধ্য হয়ে নিজেরাই কাজে হাত লাগিয়ে রাস্তা সংস্কার করতে দেখা যায় গ্রামবাসীদের। গ্রামের মহিলারা ক্ষোভের সুরে জানান, তারা গ্রাম পঞ্চায়েতের প্রধানকে জানানোর পর প্রধানের বক্তব্য, যারা এই রাস্তাটি ব্যবহার করবে তারাই সারাই করতে হবে। বিগত বাম আমলে কিছুটা কাজ করে জঙ্গল পরিষ্কার করা হতো, কিন্তু বর্তমানে তাও হচ্ছে না। টিলা মাটির ধ্বংসস্তূপ একেবারে সম্পূর্ণরূপে বন্ধ গ্রামের রাস্তাটি। পাশেই রয়েছে ব্রজেন্দ্রনগর কলোনি নিম্ন বুনিয়াদী বিদ্যালয়। বিশেষ করে স্কুল পড়ুয়া কচিকাঁচা ছাত্রছাত্রীরা স্কুলে যেতে নানা অসুবিধার সম্মুখীন হতে হচ্ছে।
প্রায় পঁচিশ বছর ধরে দিয়া আমরা ওই ওই রাস্তাটা দিয়ে আমরা আসা যাওয়া করি, আসা যাওয়া, কিন্তু একটা মানুষের এই রাস্তাটা দেখে না। সিপিএমের আমলা এখন দেখেন বিজেপি আইছে, বিজেপির আমলা আমরা রাস্তাত কাজ নাই। এই আমরা এই রাস্তা দিকে কিরকম মাটিতে আপনারা কইন। এটা ব্রজেন্দ্রনগর দেবপাড়া, চার নম্বর ওয়ার্ড।
কত নম্বর ওয়ার্ড? কখন কি এর কাজ করতো এটা?
এটা তো আমরা আমরা যখন প্রধান রে গিয়ারিয়া কইছি কাজের কথা, তখন প্রধান কইছে যার যার ওয়ার্ড হে কাজ করতো, যার জির যার জির কাজ যার জিয়ে করতো। তো আমরা কি আমরা রাস্তা দিকে যাইতে হইলে তো আমরা কাজ করতে লাগবো।
কি কাজের কথা কইছে?
এই যে এই যে আমরা এই রাস্তার খুব অসুবিধা। আমরা রাস্তার যখন বৃষ্টি দেয় তখন আমরা এই রাস্তা দিকে আসতে পারি না।
ফুলাফান স্কুলে
ফুলাফান স্কুলে যাইতো, স্কুলে যাইতো না, কত আচার বিচার খায় ফুলাফানি।
মানে ওই মাটিটা গইলা পড়ছে রাস্তা।
ও গইলা পড়ছে।
কি নাম প্রধানের?
প্রধানের শঙ্কর চেয়ারম্যান, শঙ্কর শঙ্কর দাস নাকি মই তো পর্যন্ত দেখে না।
এই রাস্তা দিয়ে মানে কতটা পরিবার যাতায়াত করে?
কেন বহুত পরিবার আছে, বায়ান্ন পরিবার না, বায়ান্ন পরিবার।